একটা টিম যাদেরকে এখন পর্যন্ত হারানো যায়নি এন্ড এই র্যাকেটে যেটা একদম সূচ্চপোজিশানের ছিল তাদেরকে প্রথম রাউন্ডে হারিয়ে দেওয়া রাইজকে এবার তো নড়ে চড়ে বসবেনি এবং স্ট্র্যাটেজিতে একটু পরিবর্তন আমরা হয়তো বা দেখতে পাবো তাদের এবং রিফ্লেক্সের খেলার দিকেও তারা খুবই মনোযোগী হবে না এই মুহূর্তটাতে যাতে তাদের এই ফরমেশনটাকে ব্রেক করা যায়। চায়ফুলি নেক্সট ম্যাচে প্রেগেটরি আমাদের কালহারিতে দুর্দান্ত একটা কাম ব্যাক প্রোভাইড করতে যাচ্ছে আমাদের

বলবো কিছু লিমিটেশন থেকে যেমন ওয়েপন লিমিটেশন রিসোর্সের কিছুটা গ্যাপ থাকে আপনার কাছে থাকে না কোনো ওয়েস্ট না থাকে কোনো হেলমেট এবং সেই সঙ্গে গ্লোওয়ালেরও মিসিং পাওয়া যায় যারা ওয়েপন বাই করেন তাদের জন্য কিন্তু আসলে গ্লোওয়াল ইউজ করাটা একদমই বলবো যে দুষ্কর হয়ে যায় থাকেই না তাদের কাছে সো এই রাউন্ডটি একদমই বলবো ফিফটি ফিফটি যে কোনো টিমের কাছেই যেতে পারে যারা যতটা আর্লি স্টার্ট করতে পারবে নক নেয়া তারাই কিন্তু ততটা এগিয়ে যেতে পারেন ক্লাচ মেক করা এখান ইজি চেষ্টা চালাচ্ছেন এই মুহূর্তে রেড হক থেকে ফ্রিকার তিনি কিন্তু

Shambhavata, flick out the last man, flick out the last hope for Team Red Hawks.

যেনা যেনা সেটেরেইো গেবনকেষ এপযেউ঺ কনেনে। করো ইরেফযেয চাক puddingিতুছেরইনে শ্ডাগে চাকাংল shift বিনা míে gravity яখ হিকের্ি স্ডাশ�

সেই সাথে কিন্তু আমরা আমাদের দ্বিতীয় রাউন্ডেও আসলে একটা দুর্দান্ত দেখতে পেয়েছি ব্লেড যেভাবে অপর্ত হতে দেখতে পাই যেমন রাশ করতে দেখতে পাই সেইভাবে কিন্তু তিনি ঘুরে দাঁড়াতে পারছেন না যে গ্রেনেড ব্যবহার করা হয়েছিল গ্রেনেড এর পরিসিশন এটা সত্যিই বলব ব্লেড এর খুবই দুর্দান্ত ডিসিশন ছিল যে একটা গ্রেনেড যাবে বম্বিংটা প্রপার যদি হয় তাতে সামান্যটুকু এইচ বিও যদি কিছুটা লো হয় তাতে করেই কিন্তু ব্লেড এর রাশটা যথেষ্ট হেল্পফুল হতে পারতো

ব্যবধানে এগিয়ে রয়েছে সমতায় আসার জন্য কিন্তু এবার ওয়েট হক অনেক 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 বেশি নিজেদের ট্রাই করছেন বাট ইজ ইট পসিবল একদম

Don't lose more than you invest. Take control with negative balance protection. Oh, wow, wow. 2, equals two.

সব প্লেট কিন্তু এবার এইবারকে নক দিয়ে পড়ছেন यस আদার রোড ফর টিম অল এইচকে রেড হকস ইজ ইট यस পুরো ম্যাচে پیچھے যাওয়া দ্বিতীয় ম্যাচে এসে ঘুরে দাঁড়ানো এটাই তো আমাদের স্টাইল আমরা ঘুরে দাঁড়াতে জানি রেড হক তেমনি কিন্তু ঘুরে দাঁড়ানোর মিশনে এবার কমপ্লিট 100% নিজেদের বেস্টটুকু দিয়ে যাচ্ছেন রুশাতাপু একদম এবং সেই কমপ্লিট 100% দেয়ার রিসে এগে আছে কুদুষ ব্লেড নিজাত এবং ফ্লিকার যদিও এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেস্টের অবস্থা খুবই নরমরে বেশ খুবই খুবই নর মানে রিপেয়ার করে দেবেন খুব শীঘ্রই হয়তো বা

নিজাদ এবং ফ্লিকার থাকবে এবং তারাও কিন্তু স্প্লিট হয়ে রয়েছে ফ্লিকার একটা আপার গ্রাউন্ড ধরেছেন নিজাত অল অ্যালোন তিনটে প্লেয়ার একসাথে যদি রাশ করে নিজাদের এখানে টিকে তারা খুবই দুষ্কর তার উপরে ম্যাক্স সেভেন নিয়ে সে তিনটা প্লেয়ারকে কিভাবে করবেন এইখানে ট্যাকেল একটা স্মোক গ্রেনেড এই জায়গাটাতে ইউজ হয়ে গিয়েছে একটা গ্রেনেড একটা গ্রেনেড যাবে কিনা না একটা গ্রেনেড নয় একটা মেল্টার প্রবাবলি অর এলস স্মোক গ্রেনেড ইয়া সেটাই শো করবেন Okay ekta matro tar kache chilo okay use ache no the... oh! she against four At the last moment,

গত ম্যাচেও সেটা দেখা গিয়েছে এই গেমটিতেও তেমনটি দেখা যাচ্ছে এবং হাইট অ্যাডভান্টেজ মেক করে থাকা ক্রিকেট দলের জন্য অ্যাডভান্টেজ তৈরি করতে পারে রি রেড হক কমপ্লিটলি কিন্তু এবার মেন্ট অপারেশন রয়েছে ব্যাক টু ব্যাক রাউন্ডের সমতায় নিয়ে আসছে দুটো দলই ব্যাক টু ব্যাক কিন্তু এবার এগিয়ে গিয়েছিল কি রাউন্ডে গত রাউন্ডটা কিন্তু ছিল রিফ্লেক্সের জন্য এগিয়ে যাওয়া রাউন্ড সমতায় আসা রাউন্ড সেই রাউন্ডটা তারা এই নিজেদের করেছেন থ্রি থ্রিতে কিন্তু এবার চলছে গেম রিফ্লেক্স যদি এবার ব্যাক টু ব্যাক আরো দুটো রাউন্ড নিজেদের করে ফেলে তবে কিন্তু কাজটা একদম বিপরীত হয়ে যাবে হকদের জন্য এবং ছিটকে যেতে পারে জার্নি সমাপ্ত হতে পারে যে কোনো একটি দলের অ্যান্ড ইয়াস রেড হক চেষ্টার কমতি রাখবেন না এবার কিন্তু এখানে আমরা দেখতে পারবো স্মোকের ব্যবহার করছেন ইয়াস এই স্মোকের ব্যবহার কিন্তু যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করে নিজাদ কুটুর একটা গ্রেনেড করতে চাবেন টাকলা ওকে গসমিট তাসিন দুজনের উপরে কিন্তু প্রেশারটা পড়ে যাবে তবে টাকলার তরফ থেকে কিছু প্রেশার যাওয়া খুব বেশি প্রয়োজন স্টার্ট করতে চাবেন কারা কারা হবেন এখানে সফল চেষ্টার কমতি রেড হক

চাই রেড হকস এর কাছ থেকে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড স্কোয়াড ধরা হয় রেড হকস কে স্পোর্টস ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের পতাকা সমুন্নত করেছিল দলটি এই ভাবে একটা আনবিটেবল দল যারা সিএস ব্র্যাকেটে ছিল আনবিটেবল যাদেরকে কেউ হারাতে পারেনি সেই দলটিকে তো অবশ্যই এই ভাবে বিদায় জানাতে পারি না আমরা অন্যদিকে রিফ্লেক্স যারা বদ্ধ পরিকর নিজেদের জায়গা বানানোর জন্য ডাউন করে ফেলবে ফ্লিকার গডস্পিড কে একটা কুইক রিভাইভ এই মুহূর্তে প্রোভাইড করা হতে পারে গডস্পিড কে সেই চেষ্টা চালাচ্ছে তাসির won't be away to be constant aimbot won't to back grenade nizam the top take down of a grenade take that in the down with the selection eight jagade tackle 04 solo athlete that way aim the red hawks is dominating the side to exactly come back ব্যাক হচ্ছে কিন্তু এবার যথেষ্ট কাম ব্যাক মিশনে কিন্তু এবার এগিয়ে রয়েছে টিম রেড হকস দুটো রাউন্ডে সবটা তবে সুন্দর স্টার্ট করেছিলেন প্লেট প্লেট অফ ট্র্যাকিং টু এন্ডিং এই রাউন্ডে কিন্তু যথেষ্ট স্পাইস অ্যাড করেছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ বাংলাদেশ 2025 এটাই কিন্তু সেই জায়গা এটাই কিন্তু সেই স্টেজ যে স্টেজ থেকে নিজেদেরকে প্রমাণ করে বিশ্ব মঞ্চে পা রাখার কিন্তু একটা গেটওয়ে বলা যায় সো সেই জায়গায় কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন এখন পর্যন্ত ক্লাস স্কোয়াড ব্যাটল তো চলছে এবং ক্লাস স্কোয়াডের এবার গ্র্যান্ড ফাইনালে কারা পা রাখতে যাচ্ছে সেই নির্ধারণ খেলাই হবে কিছুক্ষণের মধ্যেই কারণ প্রথম ম্যাচ তো চলছে প্রথম ম্যাচের দ্বিতীয় গেম বেস্ট অফ থ্রি এর দ্বিতীয় গেম যদি রেড হক জিতে যায় ডিসাইডার পর্যন্ত পৌঁছতে হবে তবে ফ্রি কার কিন্তু স্টার্ট করছে ড্যামেজ জোড়া এই রাউন্ডটা খুবই গুরুত্বপূর্ণ রেড হক এর জন্য সমতায় আসতে দেয়া যাবে না রেড হক এর দরকার ব্যবধান রেড হক এর দরকার এই ম্যাচে ফুইয়া তবে

the supporter Russia versus supporter trying his best and hey, Takla yes this is our apex Takla remember the name Reflex United and I shall come a supporter Takla done it nicely oh my goodness hey, from heat to fame 9, from heat to the hottest season of FIFA World Series 2025

এটা কোনো সন্দেহ নাই বা প্লাস এরোফোর্স তিনিও খুব ভালো খেলেছেন বা তাকে স্পট করে ফেলেছেন আর্লি তে এই যার তিনি কভার নেওয়ার আগে তাকে কিন্তু ওই জায়গাটাতে কনফার্ম করে ফেলা হয়েছিল বিকাল বসে রয়েছে ভিএসকে হাতে তিনটে প্লেয়ার তিনটে আউটস্ট্যান্ডিং ফ্রম ক্লাইনার গড ফিট এম বট টাসিম কারো থেকে কেউ কম নয় একটি প্লেয়ার এম বট তাকে কিন্তু আমরা ক্লাচ নিতে রেখেছি বেশ কয়েক স্যার এই মুহুর্তে তারা তিনজন রয়েছে তিনজন ক্লাচটেকার